খুবই ভালো একটা দিনকে ভূতপূর্ব ট্রেলার রিলিজ হচ্ছে অনেকদিন ধরে অনেকেই আমরা সবাই ওয়েট করছিলাম আমিও নিজেও ওয়েট করছিলাম ফাইনালি আজকে ট্রেলার রিলিজ হচ্ছে তো ভীষণ ভীষণ এক্সাইটেড চরিত্র নিয়ে ছোট করে হি দেওয়া যায় দেখো আমি পোস্টার লঞ্চের সময় বলেছিলাম যে তিনটে সাহিত্যের গল্প থেকে গল্প যে অ্যান্থোলজি হচ্ছে এটা একটা তিনটে ছোটো ছোটো গল্প যার মধ্যে শিকার মনোর সেনের লেখা শিকার গল্পটার যে তিলোত্তমা চরিত্র সেটা আমি করেছি আমি আর আমি আর সুভদ্র দুজনে আছি এই গল্পে তো খুবই ভালো এক্সপিরিয়েন্স কাকুলি আর অভিনবের সঙ্গে কাজ করে খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে এবার তো আমি আর বেশি অপেক্ষা করতে পারছি না চাইছি সিনেমাটা তাড়াতাড়ি হলে রিলিজ হোক এবং মানুষের কীরকম লাগছে যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা আমরা যেদিনকে জানতে পারবো সেটাই সব থেকে ইম্পর্টেন্ট এই হবে নতুন পরিচালকের সাথে কাজ সেটা কি বলবে নতুন পরিচালকের সঙ্গে কাজ করে মানে ডেফিনেটলি আমি বলবো কাকুদের আমি না খুব পরিণত ডিরেক্টার ওদের অ্যাসথেটিক সেন্স থেকে শুরু করে সবটাই ভীষণ ভালো এবং ওরা খুব ক্লিয়ার যে ওরা কী চাইছে অ্যাক্টার্সদের কাজ থেকে বা আমাদের বিকিদার সঙ্গেও প্রথমবার কাজ ডিওপি ভীষণ ভালো লেগেছে কাজ করে মানে যখন খুব ক্ল্যারিটি থাকে কাজের মধ্যে কাজটা করাটা অনেক বেশি হয়ে যায় তো সেটার জন্য খুব ভালো লেগেছে দেখো বিশ্বাস করতে ভালো লাগে খারাপ লাগে না কারণ আমরা যদি মানি যে পজিটিভ এনার্জি বলে কিছু আছে তাহলে নিশ্চয়ই নেগেটিভ এনার্জি বলে কিছু আছে অ্যাজ লং অ্যাজ দে আর নট ডিস্টার্বিং মি যতক্ষণ না তাদের সঙ্গে আমার মোলাকাত হচ্ছে কোনো রকম যেটা হোক খুব একটা চাই না তো সুতরাং ততক্ষণ সমস্যা নেই এরকম ভূত সংক্রান্ত কোনো সিনেমা শুটিং করতে গেলে সবসময় যেটা হয় যে কোনো পুরনো রাজবাড়ি বা যে সমস্ত লোকেশনই হোক না কেন যদি আমরা খুব জাইলা দিয়ে যে কোনো লোকেশনে শ্যুট করি বা ভগ্নপ্রায় কোনো রাজবাড়িতে শ্যুটিং করি প্রচুর গল্প থাকে তো তো সবসময় সেখানে গিয়ে মনে মনে আমি বলে দিই যে আপনারা যদি কেউ থাকেন আমরা আপনাদের বিরক্ত করতে আসিনি আমরা কাজ করে বাড়ি চলে যাব আপনারা প্লিজ বিরক্ত হবেন না আপনারাও আমাদের বিরক্ত করবেন না সো যতদিন তারা শুনছেন ওয়েল অ্যান্ড শুটের সময় আসলে আমরা গল্পটা নিয়ে এত এনগ্রসড ছিলাম এবং যেহেতু আমাদের তিনটে গল্পই খুব কাল্ট গল্প স্পেশালি আমাদের গল্পটা এবার আমাদের সবার তরফ থেকে না এটা চেষ্টা ছিল যে কতটা ভালো করে করা যায় কারণ এমন তো না যে আমরা একটা গল্প কুড়ি দিন ধরে শুটিং করছি তো অল্প সময়ের মধ্যেও তার মধ্যেও কতটা ভালোভাবে শ্যুট করা যায় এবং কতটা নিজেদের চরিত্রগুলো ভালোভাবে করা যায় সেটার চেষ্টা থাকে বলে না আর এখানে কি ভূত আছে এখানে কি ভূত নেই এইসব ভাবার আমরা খুব সত্যি বলতে কি সুযোগ পাইনি এবং এই আমাদের কাজটা দেখে যাতে যেখানে যেখানে ভয়ের এলিমেন্ট আছে সেখানে সেখানে দর্শকরা ভয় পায় সেইটাই চেষ্টা করেছি সাথে হয়েছে কিছু সেটা এই যে এক্ষুনি একজনকে বলছিলাম যে এটা আসলে অনেকটা সাইকোলজিক্যাল তো কোথাও গিয়ে যদি আমি ভাবি যে এখানে কিছু আছে বা কোথাও গিয়ে যদি শুনে থাকি যে এখানে একটা কিছু মানে তোমার ভূত সংক্রান্ত কিছু আছে অশরীরী কিছু কোনো গল্প আছে তখন তো সাইকোলজিক্যালি মনে হয় তাহলে কি কাঁচ হামছপ করছে তাহলে কি ওইখানে আওয়াজ হচ্ছে তাহলে কি ওখানে দরজায় টকটক করছে তো এটা আমার মনে হয় আমরা একটু একটু ভয় পেতে ভালোবাসি স্পেশালি বাঙালিরা যারা আমরা ভূতের গল্প পড়ে বড় হয়েছি সেটা শীর্ষেন্দুর মজার ভূতের গল্পই হোক কি সুচিত্রা মিত্রের লেখা ভয়ঙ্কর ভূতের গল্প হোক মানে একজন সুগায়িকার সঙ্গে সঙ্গে উনি ভয়ঙ্কর ভূতের সব গল্পও লিখেছেন মানে আমি মনে আছে সুচিত্র মিচুর একটা গল্প করে আমি দূরাত্রি ঘুমোতে পাইনি ছোটবেলায় আর কি তো সুতরাং ভূতের গল্প আমরা পড়তে ভালোবাসি ভূতের সিনেমা দেখতে ভালোবাসি এবং আশা করছি ভূতপূর্বও মানুষ দেখতে পছন্দ করবে হের আগে জমজম ভাই পোস্টার লঞ্চ হয়ে গেছে আজকে ট্রেলার লঞ্চ সবার মধ্যে একটা গ্রিনের ছোঁয়া দেখতে পাচ্ছি তুমি সাদা কেন আমি তো আমার মতন করে আমি তো দিন মিলিয়ে আজকাল খুব এটা হয়েছে ট্রেন কোন দিন কোন জামা আমি তো সারা জীবনে যেটা মনে হয়েছে বেরোনোর আগে আমি সেটাই করেছি আমি ভাল লাগলো সারাটা করতে ইচ্ছে হ্যাঁ তিনটি আলাদা গল্পকে কেন্দ্র করেই ছবি ভয়ের এলিমেন্টস তো রয়েছে তার সঙ্গে জমজমার সবাই একটি ইকুয়েশন দর্শকদের কী বলে মানে কী থাকছে আমার মনে হয় যে দর্শকের মানে আমি যখন স্ক্রিপ্টটা পড়েছিলাম আমার যখন অভিনেতা হিসেবে তো আমি আমার মনে হয় যখন আমরা কোনো চরিত্র অ্যাপ্রোচ করি অভিনেতা খুব সার্থক ব্যাপারে সেই যখন আমার অন্তত আমি আমার কথা বলছি মোস্ট অফ দ্য কেস এস হয় সে যখন কোনো চরিত্র পড়ে প্রথমেই দেখে তার কি করণীয় হয় সেই জন্য আমি কোনো স্ক্রিপ্ট চেষ্টা করি দুবার পড়ার একবার দর্শকের পয়েন্ট ভিউ থেকে একবার হচ্ছে নিজে অভিনেতার পয়েন্ট ভিউ থেকে যেখানে আমি শুধুমাত্র আমার চরিত্রটার কথা বলবো একবার হচ্ছে ইন জেনারেল ইন জেনারেল হিসেবে যখন আমি পড়ার চেষ্টা করেছিলাম চলে যে না আমি একজন অভিনেতা আমি চরিত্রটা করবো যেটা সবচেয়ে আমার ভালো লেগেছিল ভূত মানে একটা ভূত মানে কনসেপ্ট হয়ে গেছে যে মানে ছোটোবেলাতেও ছিল একজন দাঁত বার করার লোক আসবে বা চোখে সাদা ঘন্টা আসবে সেইটা কোথাও ছিল না এখানে যেহেতু তিনটি গল্প অত্যন্ত জনপ্রিয় গল্প এবং এই তিনটে গল্পের মধ্যে কিন্তু অলৌকিক যেটা যেখানে দেখা যাক বা না যাক একটা খুব ফিলিং একটা আনক্যানি ফিলিং তো সেটার উপর খুব জোর দেওয়া হয়েছিল এবং খুব ন্যাচারালি সেটা হয়েছে মানে হঠাৎ করে অন্ধকার জায়গা কেউ বেরিয়ে আসছে হঠাৎ করে একটা দৈত্য উঠে পড়লো সেরকম ঘটনা ঘটে ডেফিনেটলি ভিএফিক্সের কিছু কাজ ছিল সেইগুলো অভিনব এবং কাকুরির মাথা এতটাই সুন্দর প্ল্যান করা এবং এতটাই সুন্দর ওরা ছবি দেখতে পেয়েছিলেন যে আমার মনে হয় ওরা যখন আমাকে আমি যে জিজ্ঞাসা করি যে এটা তাহলে কীভাবে হবে আমি কি এক্সপ্রেশন দেব তখন ওরা এমনভাবে এক্সপ্লেন করেন যে আমি মানে খুবই কনভিন্সড হয়ে গিয়েছিলাম যে ওকে তার মানে ওনারা জানেন যে এক্স্যাক্টলি কী ওরা ছবি দেখাতে চায় এবং যেটা সেটা হচ্ছে যে তিনটি গল্পতে যে কানেকশানটা সেটা কিন্তু অর্গ্যানিকভাবে এসেছে মানে তিনজন লোক গল্প করছে যে যার কথা বলছে একটা বৈঠক খান তারানাথের বাড়িতে তিনজন গল্প করছে গল্প করতে করতে ব্যক্তিগত কথা থেকে উঠে উঠে এসেছে তাই আমরা দর্শক হিসেবে যখন ছবিটা দেখব তখন কিন্তু আগের মুহূর্ত মনে হতে পার হবে না যে পরের মুহূর্তে কিছু ভয়ানক করতে পারে যেটা আমার মনে হয় ব্যক্তিগত জীবনে আমাদের অনেক হয় মানে খারাপ উদাহরণ দিচ্ছি যে লোকটা সকালবেলা বেরোয় কয়েকদিন আগে আমার বন্ধুর বাইকে পায়ে অ্যাক্সিডেন্ট হতো সে কিন্তু জানে না যে সেদিকে তারা অ্যাক্সিডেন্ট সে হয়তো কিছু করে সে তার লেন দিয়েই যাচ্ছে হঠাৎ করে পাশের গাড়িটা টুক চেপে দিবে এই যে একটা অঘটন আমার মনে হয় ব্যক্তিগত জীবনে আমাদের অঘটনটা সবসময় ঘটে চলেছে আমরা যেটা প্ল্যান করছি বা যেটা ভাবিয়ে বেরোচ্ছি সেটা কিন্তু হচ্ছে না আমার মনে হয় এইটা হচ্ছে মূল বিষয়টা

জার্নিটা খুব ভালো ছিল কারণ ডিরেক্টারদের সাথে কাজ করা একটা আলাদা মজা থাকে সেটা সেটা আমি খুব ভালোভাবে পেয়েছি কাকরি দিয়ে খুবই আর্টিস্টিক দুজন মানুষ এবং যা হয় নতুন ডিরেক্টার না অনেক সময় খুব খুব মাইক্রো ম্যানেজ করতে গিয়ে ব্যাপারটা খুব কেটে যায় তাগুলি দিয়ে অভিনবা একদমই সেটা করেন ওরা যেটুকু ওদের দায়িত্ব দ্য ক্রিয়েটিভ পার্ট অফ দ্য ফিল্ম সেটা ওরা খুব ভালোভাবে ফলো করেছে লিখেছে এবং বাকি পুরো দায়িত্বটাই ওদের ইউনিটকে দিনে আসে যে টেকনিক্যাল বিষয় যে একশো মিলে যে একটা শুটিং হয় সেটার যে একটা একটা খেলা চলে আমাদের সেইটা পুরোটা সেটা থেকে নিজেদেরকে বার করে যেহেতু ওদের নিজেদের মনে সেটা থেকে নিজেদেরকে বার করে শুধুমাত্র আমরা ছবি যেটা দেখতে পাবো স্ক্রিনে সেটার ওপর কনসেনট্রেট করে ওখানে ওই ছবিটা বানিয়েছি এবং আমার মনে হয় যেটুকু দেখেছি ডাবিংয়ের সময় বা যা দেখেছি আমার মনে হয় একটা ছবি সময় নিয়ে তৈরি হওয়া খুব প্রয়োজন যেটা আমাদের মানে বাংলা ইন্ডাস্ট্রি এখন প্রায় বন্ধই হয়ে গেছে মানে এক দু মাসের মধ্যে ছবি শ্যুটিং হয়ে পোস্ট হয়ে রিলিজ হয়ে যায় সেটাও দেখেছি এবং কিন্তু এই ছবিটা আমরা গত নভেম্বর অক্টোবর শেষের দিকে শ্যুট করেছি একটা দীর্ঘ সময় ধরে শুটিং হয়েছে পোস্ট প্রোডাকশান চলছে একটা ভ্রুতের ছবি দরকারও কারণ বিএফ এক্সের কাজ থাকে মিউজিকের কাজ থাকে সাউন্ড এবং ক্যামেরার প্রচুর ব্যাপার থাকে তো সেটা যে সময় নিয়ে তৈরি হয়েছে এবং ফাইনালি গিয়ে মানুষ দেখতে পাবে খুব ভালো লাগছে খুবই এক্সাইটেড আমি